আমি লাইভ আসলে বেশি ভাই বোন থেকে দেখতে পাই না। সম্মানিত ভাই বোন, আশা করছি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। এখনও সারা বাংলাদেশে নেটওয়ার্কে অনেক সমস্যা, যার জন্যে যাদের ওয়াইফাই আছে তারাই সাধারণত বেশিরভাগ নেট জগতে আমরা থাকতে পারছি, আমল দেখতে পাচ্ছি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, ইনশাল্লাহ আজ আমি আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন, ওদিক ওদিক নেব। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আলোচনা করব আজকে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়া এবং তওবা এবং বিভিন্ন দোয়া, রিজিক বৃদ্ধির এবং হালাল রিজিক বৃদ্ধির দোয়া। আপনারা সবাই আগে হয়তো লাইভে শুনেছেন, সরানাটু ওদিক নিয়ে
আরে এদিকে।
সম্মানিত ভাই ও বোনেরা, আমরা হয়তো অনেক শুনেছি যে অনেক গরম লাগবো আবার। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা হয়তো আগে জেনেছি যে তওবা করলে ক্ষমা প্রার্থনার পাশাপাশি রিজিকও বৃদ্ধি পায় ইনশাল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, নেটওয়ার্কের সমস্যার কারণে আমিও বারবার এখনও সমস্যা হচ্ছে। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আশা করব সম্মানিত ভাই ও বোনেরা, আসলে ওয়াইফাই ও স্পিড থাকে না, নেটওয়ার্কে অনেক প্রবলেম, যখনই লাইনটা কেটে যাবে হয়তো বা ভাববেন নেটওয়ার্ক নাই। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজকে তওবার সর্দার সাইয়্যিদুল ইস্তেগফার এবং বিভিন্ন তওবার এবং সকাল ও সন্ধ্যার জিকির আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমরা সকাল সন্ধ্যার যে জিকির, সকাল সন্ধ্যার যে দোয়া, যে দোয়া করলে রোগ বালা মুসিবত দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে এবং আমাদের পরকালে আমরা জান্নাত পাবো। যেমন সাইয়্যিদুল ইস্তেগফার, তওবার সর্দার, আমরা সেই সর্দার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মহান আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা আশা করব আপনারা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার আলোচনা আসার চেষ্টা করব। সম্মানিত ভাই বোনেরা, আমি কিছু দু একটা ভাইয়ের আশা করছিলাম যে তারা লাইভ আসবে, আসলে এখন পর্যন্ত আমি আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি জানি যে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি এই মুহূর্তে একজন ভাইকেও দেখতে পাচ্ছি না লাইভে, তারপর আমি কথা বলে যাচ্ছি। আমারও নেটওয়ার্ক একটু একটু পর পর চলে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন আশা করছি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ফরজ নামাজের পর, সম্মানিত ভাই ও বোনেরা, আপনার এক একজন ভাই ও বোনকে আমি লাইভে দেখতে পাচ্ছি, আশা করছি মন দিয়ে শুনবেন। আমরা অবশ্যই প্রত্যেক নামাজের ফরজ নামাজের পর আমরা কমপক্ষে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর কমপক্ষে তিনবার এই তওবাটি পাঠ করতেন। সহিহ বুখারী শরীফের হাদিস। সম্মানিত মুসলিম ভাই বোনরা, আমি আগেও বলেছি তওবা শুধু ক্ষমা প্রার্থনা করে তা নয়, তওবা রিজিকও বৃদ্ধি করে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াত আল্লাহ নিজেই বলেছেন, তোমরা বেশি বেশি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের জন্য সন্তান সন্ততি দান করব বা বাগান বা উদ্যান দিব, নদী নালা প্রবাহ করবো। ইনশাল্লাহ আমরা তওবা পাঠ করবো। ইনশাল্লাহ বিস্তারিত এখন আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনারা মন দিয়ে আজকের এই কার্যকর এবং মূল্যবান আলোচনাটি শুনবেন ইনশাল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমি দুইজন ভাই ও বোনকে এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি, আপনারা মনোযোগে শুনবেন। এই আজকের আমল বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এবং সকাল সন্ধ্যার কিছু জিকির দোয়া নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। মহান আল্লাহ যদি তৌফিক দান করেন, আমি সর্বপ্রথম তওবা, বিশেষ করে তওবা যে রিজিক বৃদ্ধি পায়, আমি এই নিয়ে এবং সকাল সন্ধ্যার কিছু দোয়া নিয়ে প্রথমে আমি আলোচনা শুরু করছি, আপনারা মন দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ফরজ এই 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 সহজ আমল তওবার আমলটি আমরা নিয়মিত করার চেষ্টা করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা যখনই সময় পাবো, হাঁটতে চলতে, অফিসে কাজের ফাঁকে এবং প্রত্যেক ফরজ নামাজের পর কমপক্ষে তিনবার এই সূরা তওবাটি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবো। এছাড়া আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, এই তওবাটিও আমরা পাঠ করার চেষ্টা করব। এছাড়া আমরা সকাল ও সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ তওবার সর্দার আমরা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখনই তওবার সর্দার, তওবার একটি সর্দার, প্রত্যেকটা জিনিসের শ্রেষ্ঠ একটি দোয়া থাকে বা আমল থাকে, তেমন তওবা বা ক্ষমা প্রার্থনা একটি দোয়া সবচেয়ে বড় দোয়া এবং সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ তওবার সর্দার। ইনশাআল্লাহ আমি এই এই দোয়া সম্বন্ধে কিছু বলার চেষ্টা করব হালকা পাতলাভাবে। যে ব্যক্তি এই ইস্তেগফার বা তওবার সর্দার সাইয়্যিদুল ইস্তেগফার সকাল ও সন্ধ্যায় পাঠ করবে, সন্ধ্যার আগে যদি মারা যায় অথবা সন্ধ্যায় পড়লে সকাল হওয়ার আগে যদি মারা যায়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী শরীফের হাদিস। আমি এখন কথা না বল বাড়িয়ে আমি তওবার সর্দারটি বলার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শুনবেন। আগে আপনারা মন দিয়ে শুনুন সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা। আল্লাহুম্মা আনতা রব্বিল ইলাহা ইল্লা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আহদিকা মাসাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফির ফাইনাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সম্মানিত ভাই ও বোনেরা, এই তওবার তো এই সাইয়্যিদুল ইস্তিগফার সব তওবার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো এবং তুমি আমার বান্দা, আমি তোমার বান্দা এবং আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি সব সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই, তুমি জেনে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করব।
এবং আমার কৃত গুনাহের কথা আমি স্বীকার করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কোনো গুনাহ বা ক্ষমা করতে পারবে কেউ নেই। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যদি এই তওবার সর্দার বাংলা বাংলা উচ্চারণ সহ বা আরবি উচ্চারণ সহ আপনাদের প্রয়োজন হয়, আমার WhatsApp number zero one seven one four পঁয়ত্রিশ চুরাশি চুরাশি এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ইনশাল্লাহ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব অর্থসহ ইনশাল্লাহ এই সাইদুল ইস্তিগফার ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলে আপনারা পাবেন। এবং যদি আপনারা প্রয়োজন হয় বাংলা উচ্চারণ আরবি সহ আমার হোয়াটসঅ্যাপ নম্বর আমি আবারও বলছি zero one seven one four পঁয়ত্রিশ চুরাশি চুরাশি আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দিব। এছাড়া আমরা সকাল সন্ধ্যায় আমরা জিকির করার চেষ্টা করব, যেহেতু আল্লাহ নিজেই বলেছেন, তুমি হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহর প্রতি পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সকাল ও সন্ধ্যায় জিকির করা মহান আল্লাহর নির্দেশ। কোরআনুল কারিমে মহান আল্লাহ নিজেই এ কথাগুলো বলেছেন। এছাড়া আমরা আমরা অন্য আয়াতে সূরা মুমিন আয়াত নং পঞ্চান্নতে আল্লাহ নিজেই বলেছেন, আর সকালে সন্ধ্যায় তোমরা তোমার প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা মুমিন আয়াত নং পঞ্চান্ন। সম্মানিত মুসলিম ভাই বোন সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সকাল ও সন্ধ্যায় প্রতিপালকের প্রতি আল্লাহ নিজেই মহিমা ও পবিত্রতা ঘোষণা করতে বলেছেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব রহিম রহমান আল্লাহর সকাল ও সন্ধ্যায় আমরা বেশি বেশি তওবা, ইস্তেগফার, জিকির আজগার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যার ছোট্টটা জিকির আমি এখন বলে দিচ্ছি, আপনারা সকাল ও সন্ধ্যায় এই জিকিরটি অর্থাৎ জিকির শব্দটি একশো বার কমপক্ষে একশো বার পাঠ করার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি জিকির। এই মুহূর্তে চারজন মুসলিম ভাই ও বোনকে আমি লাইভে দেখতে পাচ্ছি। আশা করছি ভিডিওটা একটা লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথে থাকবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন অসংখ্য ধন্যবাদ, অন্তরের গভীরে ভালোবাসা রইল। দোয়াটি এখন মন দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এতটুকুই। এখানে আবার আমরা অনেক আল্লাহর একটা প্রিয় দোয়া আছে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এই এই জিকিরটা না, এই জিকিরও আপনি করতে পারবেন, তবে সকাল আর সন্ধ্যায় আপনার এই ছোট্ট জিকির সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি এভাবে আপনারা সকালে অর্থাৎ ফজর নামাজের পর একশো বার পাঠ করবেন এবং মাগরিব নামাজের পর, এশার নামাজের পর না কিন্তু ভাই বোনেরা, আমার যেহেতু ইসলামে দিন পরিবর্তন হয় অর্থাৎ বার পরিবর্তন হয় মাগরিব নামাজের পর, যেহেতু মাগরিব শুরু হলেই সেই জন্যই আমরা অবশ্যই মাগরিব নামাজের পর এই ছোট্ট জিকিরটি গুরুত্বপূর্ণ, কার্যকর এবং ফজিলতপূর্ণ জিকিরটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই ছোট্ট জিকিরটি আমরা কমপক্ষে একশো বার পাঠ করার চেষ্টা। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এটা যে আমি দোয়াটি বলছি, দোয়াটি এখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বন্ধ করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম পরে দেখবা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই দোয়াটি আমরা পাঠ করার চেষ্টা করব। তবে আমরা জিকিরটি সকাল ও সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই এই ছোট্ট দোয়াটি অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনুন। অর্থ আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা সাথে। বুখারী শরীফের হাদিস, হাদিস নং আমি বলছি ছয় হাজার চারশত পাঁচ, মুসলিম শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার ছশত বিরানব্বই, মিসকাত শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার দুশো ছিয়ানব্বই এবং দুই হাজার দুশো সাতানব্বই। আমি রেফারেন্সও বলার চেষ্টা করব কোরআন এবং হাদিস থেকে, ইনশাআল্লাহ আপনার মনোযোগের সহিত শুনবেন। তোমার ছাড় দেখতে পারবেন, ওর বন্ধ রাখো। সম্মানিত ভাই বোনেরা, আমরা যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটির যে রেফারেন্স সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং মিসকাত শরীফের হাদিস রেফারেন্সও আমি দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ইনশাআল্লাহ এই দোয়াটি, এই ছোট্ট দোয়ার জিকির করার চেষ্টা করব। আমি এই দোয়া ছোট্ট দোয়াটি জিকির করার নিয়ম এবং প্রত্যেক আমরা ভাই ও বোন, আমার আমার বোন, আমার আত্মীয় স্বজন, মা বোন, বাবা সবাইকে এই দোয়াটি আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। যে হাদিসে এসেছে, তোমার যদি একটি কথা জেনে থাকা থাকে তাহলে তুমি অবশ্যই তোমার তুমি তা তোমার আত্মীয় স্বজন বা মুসলিম ভাই বোনদেরকে জানাও। অবশ্যই আপনারা যেহেতু এই ছোট্ট দোয়ার জিকিরটি জানতে পারলেন, অবশ্যই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট দোয়াটি সকাল ও সন্ধ্যায় অর্থাৎ ফজর নামাজের পর এবং ফজর এবং মাগরিব নামাজের পর একশো বার কমপক্ষে পাঠ করতে হবে, অনেক ফজিলত। অবশ্যই আমরা আমাদের মা বোন, ছোট ভাই বোনকে, আত্মীয় স্বজন এবং আমার বন্ধু বান্ধব, পিতামাতাকে আমরা জানানোর চেষ্টা করব। এবং হাদিসটি সহি হাদিস, সহি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফ হাদিস আমি রেফারেন্স দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি ইউনুসকে উদ্ধার করেছি। এখন আমি যে আরেকটি দোয়া, কোরআনের একটি দোয়া, সূরা আম্বিয়ার একটি দোয়া, দোয়া ইউনুস, আমি আমরা অবশ্যই দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করব। দোয়া ইউনুস পাঠ করা ফজিলত অনেক। আমি ইনশাআল্লাহ বিস্তারিত বলার চেষ্টা করব এবং আমি কোরআন থেকেই বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি ইউনুসকে উদ্ধার করেছি এবং এভাবেই আমি আমি মুমিন বান্দাদের উদ্ধার করে থাকি। এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ভাই এমন একটি দোয়া আমল করেছিলেন যে দোয়া পাঠ করার পরে সে মাছের পেট থেকে মুক্তি পেয়ে পেট থেকে মুক্তি পেয়েছিলেন, অর্থাৎ উদ্ধার পেয়েছিলেন। সেই দোয়াটি হচ্ছে দোয়া ইউনুস। প্রথম অংশে আছে এই দোয়াটির।
সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারেক হোসেন ভাই, আশা করছি আপনি ভালো এবং সুস্থ আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি ইউনুসকে উদ্ধার করেছি এবং এভাবে আমি আমার মুসলিম বান্দাদের উদ্ধার করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া বিপদ বিপদগ্রস্তদের জন্য দোয়া, ক্লান্তিকালে যে বান্দা বিপদকালে বিপদের সময় যে বান্দা এই দোয়া মাধ্যমে স্মরণ করে, আল্লাহ তার ডাকে। যে কেউ যখনই বিপদগ্রস্ত হবে সবাই এই দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে। আল্লাহ কাছে এই দোয়ার মাধ্যমে সাহায্য চাইলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হচ্ছে সম্মানিত ভাই বোনেরা দোয়া ইউনুস। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা অবশ্যই এই দোয়া ইউনুস আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। যখনই আমাদের বিপদ আসবে, বালা মুসিবত আসবে, অভাব অনটন আসবে, আমরা যে কোনো সমস্যার সম্মুখীন হব না কেন, তখনই আমরা দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সম্মানিত ভাই ও বোনেরা, প্রখ্যাত সাহাবী, এছাড়াও প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো পক্ষ থেকে এক বোঝা লাকড়ি সংগ্রহ করে পিঠে বহন করে। সম্মানিত ভাই, সম্মানিত তারেক ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আপনি আমার জন্য দোয়া করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ তারেক ভাই। আল্লাহ আপনার এবং আমার এবং পৃথিবীর সমগ্র মুসলিম মুসলিমকে হেফাজত করুন, বিপদ আপদ দূর করুন, বালা মুসিবত দূর করুন। ধন্যবাদ তারেক ভাই, আপনার আপনি আপনাকে মূল্যবান বক্তব্য বলার জন্য। আসলে সম্মানিত তারেক ভাই, মানুষ মাত্রই ভুল, আপনি অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। সম্মানিত তারেক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রখ্যাত সাহাবী বলেছেন, যদি তোমরা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো পক্ষে এক বোঝা লাকড়ি সংগ্রহ করে পিঠে বহন করে নেওয়া, আমরা কঠোর পরিশ্রম করি, এটা উত্তম, কেউ দিতে পারে। সম্মানিত ভাই ও বোনেরা, সহিহ হাদিস বুখারীতে এসেছে, যদি কারো কাছ থেকে চাওয়ার থেকে নিজে কঠোর পরিশ্রম করাও অনেক ভালো। এই জন্য হাদিস দিয়ে বলা হচ্ছে, তোমার কারো কাছে চাওয়ার চেয়ে উত্তম, কেউ দিতে পারে নাও দিতে পারে। সহিহ বুখারী হাদিস, হাদিস নং দুই হাজার চুয়াত্তর। হালাল উপার্জন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আলোচনা করব, আমরা অবশ্যই বেশি বেশি চেষ্টা করব, আমরা নিজেরা হাট পরিশ্রম করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, যেহেতু আমরা কারোর কাছে যদি কোনো কিছু চাই, আমরা সে আমাকে এর চেয়ে আমাদের উচিত আমাদের হার্ড পরিশ্রম অর্থাৎ কঠোর পরিশ্রম করা। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, হালাল উপার্জন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন যে নিজেও ব্যবসা বাণিজ্য করো উপার্জন করেছেন, উম্মতদেরকেও হালাল উপার্জনের জন্য তাগিদ দিয়েছেন এবং বিভিন্ন প্রকার দোয়া শিখিয়েছেন। আমি একটি সূরা আশ সূরা আশুরার উনিশ সূরা আশুরায় আল্লাহ নিজেই বলেছেন, তোমরা এই দোয়াটি পাঠ করো, ঋণ থাকলে ঋণ পরিশোধ আর হালাল উপার্জনের তৌফিক পাবে। দোয়াটি হচ্ছে এরা সূরা আশুরার উনিশ নং আয়াত, আল্লাহু লাতীফুম বিইদিহি ইয়ারযুকু মাইয়াশাউ ওয়া কবিউল আজিজ। আল্লাহ সূরা উনিশ নং আয়াতে এই দোয়াটি বলেছেন, যদি কেউ এই দোয়াটি বেশি বেশি পাঠ করে বা করে। সম্মানিত ভাই ও বোনেরা, এই সূরা আশুরার এই উনিশ নং আয়াতটি কেউ যদি বেশি বেশি পাঠ করে তাহলে আল্লাহ অর্থাৎ নিজ বান্দাদের প্রতি আল্লাহ অনুগ্রহ পরায়ণ, যাকে ইচ্ছা তিনি রিজিক দেন, তিনি শক্তিশালী পরাক্রান্ত। সূরা আশুরা। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সূরা আশুরার এই উনিশ নং আয়াতের দোয়াটি আমরা বেশি বেশি পাঠ এবং আমল করার চেষ্টা করব। আমি সূরা আশুরার উনিশ নং আয়াতটি আমি আবারও বলছি, এ অর্থ সহ, আল্লাহু লাতীফুম বিইদিহি ওয়ারযুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কবিউল আজিজ। অর্থ, আল্লাহ নিজ বান্দাদের প্রতি অনুগ্রহ পরায়ণ, যাকে ইচ্ছা তিনি রিজিক দেন, তিনি শক্তিশালী পরাক্রান্ত। সূরা আশুরা আয়াত নং উনিশ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এছাড়া দোয়া আর আরও কিছু তিরমিজি হাদিসে কিছু দোয়া আছে, এই দোয়াটি আমরা পাঠ করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দোয়াটি আমি বলছি, আল্লাহুম্মা মাকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, আল্লাহ আল্লাহ কামাই দেন যেন আমার উপর যথেষ্ট হয়, হারামের যেন দরকারি না হয়, আর তোমার অনুগ্রহের মাধ্যমে আমাকে অভাবগ্রস্ত মুক্ত করো, যাতে অন্য কারো মুখাপেক্ষী হতে না হয়। তিরমিজি শরীফের হাদিস। ধনী হওয়ার বিশেষ আমল ও দোয়া নিয়ে আমি আলোচনা করব ইনশাল্লাহ। ধনী হওয়ার বিশেষ আমল ও দোয়া। অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এই অভাব মানুষকে ঈমান আকীদাও দুর্বল করে দেয়। ঈমানে প্রাচুর্যতা ও তা নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্যতা ও ধনাঢ্যতার আসসালামু।